বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পঁচাত্তর বছরের পুজো
এটা সমাজসেবী তো? না, এটা বালিগঞ্জ কালচারাল।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। আমরা অত্যন্ত আনন্দিত, দিদি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শুভ উদ্বোধন করতে চলেছে আমাদের এই বছরের
এদিকে সরে এসো,
শুভ উদ্বোধন হলো।
বাহ, খুব ভালো হয়েছে।
হ্যাঁ,
দেখবেন আগুন লেগে না যায়।
এনাদের তো এবছর পঁচাত্তর বছর।
জানি, প্ল্যাটিনাম জুবিলি, আমি সব জানি।
তা আমাকে ওনাদের প্রথাটাকে রেখেই আমি করেছি।
নাম এডিট কর।
এই ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক এবং দীর্ঘদিন ধরে আছেন, আমার সব পরিচিত সব ভাই বোনেরা আছেন। এত দুর্যোগের মধ্যেও হ্যাঁ, দেবুদার সাথে আমার দেখা হয়। তারপরে যিনি শিল্পী, শিল্পীও এখানে আছেন। আমি শুধু আপনাদের বলবো, বৈশাখ আছে, মালাও আছে আমার সাথে, যে ভাই সবার নাম বলতে পারছি না, প্লিজ don't mind. হ্যাঁ, আপনাদের সকলকে আমি বিশেষ করে আপনাদের পঁচাত্তরতম বর্ষ এবং আপনাদের বালিগঞ্জ কালচারালের ঘটনাটাই আলাদা, একটা সুসংস্কৃতি, সুসমৃদ্ধি এবং কি বলবো সুস্থতা, শুভ বুদ্ধি, শুভ চেতনা দিশা নিয়ে আপনারা এই পুজোটা করেন। এবং এত সুন্দর তৈরি হয়েছে ট্র্যাডিশনাল। ওপর দিকটা দেখুন, নিচের দিকটা দেখুন, সর্বত্র দেখুন, স্পেশাল পুজো। এবারে বাড়িগুলো রং করেছে আশেপাশে, খুব লাকি ওরা যাদের বাড়িগুলো রং করেছে, বেশ মানানসই হয়েছে, দেখতে ভালো লাগছে, খুব সুন্দর মানানসই হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আর মা দুর্গাকে আমরা সবাই প্রার্থনা করবো সবাই যেন ভালো রাখে, মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূত সনাতন গুণশ্রী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশক্তি হরে।
কালী মহাকালী দুর্গা শিবা সনাতন সাহস ধর্ম। ওম কালী কালী মহাকালী কালীকে কালরাত্রিকে ধর্মাত্ম মুখ্যতে দেবী নারায়ণী নমস্তে।
ক্লাবের ক্লাবের ইয়েতে আছে এটা।
ওম মহাদেবং মহাস্থানং মহাযোগী মহেশ্বরম মহাপাপহরং দেবং মকরায় নমো নমঃ। নমস্তে ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদ ভাসে নমস্তে জলশায়িনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। দেবা, তুমি এক্ষুনি ফোন করে সিএসসি কে বলো কেন এটা হয়েছে।